কতদিন ধরে আসো ওনার সাথে?
হুম।
কতদিন ধরে আসো?
বেশি দিন না।
এ ভদ্র মহিলার লগে যে আসো, কেউ ফাটাই যায় না নিজে নিজে আইসো?
পাঠাইছে।
কতদিন ধরে?
পাঠাইছে, বাক্কা দিন হইছে পাঠাইছে।
কতদিন? মাস না বছর না কিতা?
তা মনে হয় আরব রাজ্যের আগে আর একবার হয়েছি, আর ও অনেক বেড়াচ্ছে।
হুম। অনেক বাড়াইছ।
ও।
আচ্ছা আচ্ছা, কেন আইছো?
কিতা কইতাম, দেখেনে আয়, কেনে ও কেনে দে, কেনে ও, এটা আমরা জানি।
তোমরা জানো নি? তে উনার কোন কারণে আইলো ওনার শৈল?
আমরা এটা জানি। কিতা লাগে আইতে কিতা কইতাম।
কি উদ্দেশ্যে আইলো তোমরা তো কইবা।
জানি না।
তোমরা কাজ কিতা? তোমরা কিতা করতেছ রুগী শৈল?
কিতা কইতাম, কিতা কইতাম, কিতা কইতাম।
মা তোমরা না কইবা কোন কাজল লাগে আইছো?
জানি না।
এই রুগীর কি কি ক্ষতি করছো তোমরা?
জানি না।
কিতা কিতা ক্ষতি করছো? তোমার তাদের আমি আটক করছি এখন টের পাইছো নি? মা তো টের পাইছো নি তোমরা তাদের আমি কোরআন দিয়ে বন্দি করছি?
হুম। হুম।
হ্যাঁ মাতো না, বন্দি যে করছি টের পাইছো নি?
হুম। হুম।
ফয়লা নো আসলা, এখন আর আসি আইবনি?
হুম।
হ্যাঁ আসো দেখি, একটু পরে নো আসি খান্দায় পরিণত হইব। হ্যাঁ খান্দায় পরিণত হইব তো। হ্যাঁ এই জালিম হল
হুম। হুম।
কথা বলো।
হুম। খালা বেটা।
খালা বেটা কিতা কিতা করছো ওনার সাথে আইয়া তোমরা?
ফোন তো করে না।
তো
ও তো আনতে দিবি।
মাথা ব্যথা ছাড়ে না, সিটি স্ক্যান করাইছি ধরা পড়ে না। মাথা বেদনা, নিম্ন মাথা বেদনা ছাড়ে না, সিটি স্ক্যান করাইছি ধরা পড়ে না।
আপনার কিতা?
আমার ভাইয়ের বউ,
আচ্ছা আচ্ছা, আর তার হাজবেন্ড
তার হাজবেন্ড বিদেশ থাকেন, লন্ডন।
কোন দেশে থাকো? আচ্ছা আচ্ছা, তোমরা যে এই মহিলার কষ্ট দিতেছো এটা ঠিক করতেছো নি?
হুম।
জোরে কও, এটা ঠিক করে আনি রে খাসটা?
হুম। হুম।
মাতো না, খাসটা কি সঠিক করতেছ?
হুম। হুম।
হ্যাঁ সঠিক নি রে?
হুম। হুম।
জোরে কও, মুখে কও। এই পরিবারও খার খার ক্ষতি করছো তুমি? তা খার খার ক্ষতি করছো?
খালি একটারে করে, একটারে।
খারে
ও তো তাইরে মারে।
তাইরে মারো, আর করে মারো নানি?
ও। আর কাউরে মারে না।
কিরকম মারছো?
ও তো মারে ভালাই তো রাখে।
হ্যাঁ
খালি ঘর পাইছে।
খেয়ে ফালাইতে রাখে।
ও তো উঠাকে ও খালা বেটা।
হ্যাঁ
খালা বেটিয়ায় আইয়া ও তো কষাই ওইটা তো উপরে দি।
হুম উপরে সাওয়া রাখি দেনি।
ও উপরে দি কষাই ওইটা তো।
সবাই রাখি দেয়, খবর লাগিয়ে খবর লাগিয়ে বলতে
ও তো।
কান্দে আসে, বিভিন্ন ধরনের করে। শরীর বেদনা করে।
মারি যায়।
আচ্ছা, আর কিতা কিতা করছো? তার মাথা, পাও, শরীর, অন্য কোনো জায়গা?
ওই, আর মাথা সব সময় রাখি, সব সময় ধরা, ধরা, ধরা।
মাথা ব্যথা কোনো সময়
ধরা রাখো।
ওই।
মাথা ব্যথা কোনো সময় কমে না।
কমে না।
কমে না।
বড় বড় ডাক্তার দেখাইছি, সিটি স্ক্যান করাইছি, তারপরে
কতটা করে, আমি আর না।
আচ্ছা, আচ্ছা। তো এটা কেনে দিছো তোমরা?
কেনে দিছে কিতা কইবে?
কেনে দিছো এটা তো তোমরা না কইবা।
তারাই জানে।
কারা জানে?
ও, তার।
কথা কোনটা?
খালা বেটায়।
খালা বেটা?
ও।
আর তুমি কেটা?
আমি তো আমি ওই।
তুমি কেটা?
জানি না।
জানো না নি?
না।
তোমরা মোট কয়জন ও বেটির লগে?
দুইজন।
দুইজনই?
একটা বেটা, একটা বেটি।
কত বছর ধরে?
ইখান কইতে পারতাম না।
কইতে পারতা না।
15-20 বছর ধরে। একদিন হইছে।
হ্যাঁ? এই যে উনারে যে কষ্ট দিতেছো, এটা কি ঠিক হইতেছে নি রে? তোমরা কোন ধর্ম?
আমরা মুসলমান।
তো মুসলমান হইয়া ওই মুসলমান মহিলার কষ্ট দিতেছো কেন? ওনার পরিবারটারে তোমরা ছারখার করে দিলে। হ্যাঁ, এই পরিবারটারে তছনছ করে দিচ্ছ ওরা। এই জালিমদেরকে কি শাস্তি দেয়া যায়? এই একটু আপনারা কমেন্ট করে জানান তো, দেখছেন নি? তারা
নামাজ পড়তে দেয় না, কোরআন পড়তে দেয় না।
নামাজ পড়তে দেয় না, কোরআন পড়তে দেয় না। কেন রে? এই, তোরা নাকি মুসলমান?
মাই গো,
হ্যাঁ? তোরা মুসলমান দাবি করস, আবার একটা রুগীরে নামাজও পড়তে দেস না, কোরআনও পড়তে দেস না। তোরা কোন ধরনের মুসলমান রে? কোন লেভেলের মুসলমান তোরা? জোরে ক, তোরা কোন জাইত্যা মুসলমান রে?
ও তো মাথা উতা নেরগি।
হ্যাঁ?
মাথা?
হ্যাঁ।
নেরগি।
এখন যে তোরারে আমি আটক করছি, এটা টের পাইছত নি? কেউ আছে নি তোরারে বাইর করার মতো? মুক্ত করার মতো কেউ আছে নি রে?
না।
নাই নি?
না।
তাহলে ডাকস না।
নাই।
এই দুইজন ছাড়া আর তোরা কেউ আছত নি তার লগে?
না, না।
হ্যাঁ?
না, না, না।
তোদেরকে আমি আল্লাহর কোরআন দিয়ে জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
না, না, না।
মরতে চাস না বাঁচতে চাস? তোরা মরতে চাস না বাঁচতে চাস?
বাঁচতাম।
বাঁচতে, তে রুগীরে কষ্ট দিরে কেনে? রুগীরে কষ্ট দিরে কেনে? জোরে কস না।
দেই না তো।
তে কে দেয়?
জানি না।
তে তোদেরকে মারিলাই?
না, মাইলো না, মাইলো না, মাইলো না।
তোরা অনেক জায়গাত বলে কোরআন শরীফ লইয়া খতম করছো, তারা আইতে না। হ্যাঁ? আচ্ছা নি, তা আবার আসে না?
আইয়ে।
হ্যাঁ?
আইয়ো।
ঠিক আছে, তো জবাই তো দিলাম।
জবাই হইবে না, জবাই হইবে না। মর দিব, মর দিব।
শেষ। আল্লাহ। উঠেন চাইন, আল্লাহর হুকুমে উঠেন। উঠেন, উঠেন, উঠেন। উঠো কোনে, স্বাভাবিকভাবে উঠো। উঠেন তো, উঠেন, উঠেন। আল্লাহর হুকুমে উঠেন, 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 উঠোকা, উঠেন, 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 উঠেন। হ্যাঁ, সাউকা, সাইয়া উঠেন। হ্যাঁ, উঠেন, উঠেন, ওনার তুলেন তো। ফাও, ফাও ইয়ে করেন, আঠাইন। ওদিকে চাইন। আপনার নাম কিতা?
সুমা বেগম।
সুমা বেগম নি? জি। আচ্ছা, চোখ মুজিয়া দেখুন, লাশ কয়টা দেখা যায়? চোখ মুজেন, ডরাইন না জানো, হে আল্লাহ সাহায্য করুন। এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। লাশ দেখুন নি?
জি না।
নিচে নিচে ফালাইল দেখুন। ডানে বামে খেয়াল করুক, ইনশাল্লাহ দেখবা। আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে মুহূর্তের মধ্যে নিয়ে আসেন। দেখেননি?
না।
ভালোভাবে দেখেন, ডানে বামে ইনশাল্লাহ দেখবা। রক্তাক্ত অবস্থায় গলা কাটা লাশ।
ওই।
কয়টা দেখুন?
দুইটা।
আলহামদুলিল্লাহ। গলা কাটা না লাগায়?
গলা কাটা।
থুতু দেন তে আগুন ধরে দিব ইনশাল্লাহ। থুতু দেন, থুতু
থু, থু, দেন। থু, থু।
দেন।
থু, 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 থু।
দেন। আগুন ধরছে নি?
থু।
কম না বেশি?
বেশি, বেশি।
জোরে কইন না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফুরের নি? জ্বলের নি? আগুন দাউ দাউ কইরা জ্বলের না কমাই কমাইয়া?
দাও, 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 দাও। এই।
জ্বলা শেষ হয়ে গেলে আবার কইবা।
না, আগুন সেতের, খালি সেতের।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখছেন এই রোগী দীর্ঘদিন যাবত 12-14 বছর ধরে ভুক্তভোগী। ওনার হাজবেন্ড প্রবাসে থাকেন, কিন্তু ওনারে এভাবে জিনগুলো অস্বাভাবিক বানিয়ে রাখছে। রাতের বেলা হাসে, কান্না করে, না দিনও?
দিনও করে, রাইতেও করে।
দিনও করে, রাত্রেও করে। একা একা হাসে, কান্না করে, উপরের দিকে তাকায় থাকে। যাক, এই শয়তানগুলোকে আমরা জবাই দিলাম, এখন আগুনে পুড়াইতেছে। পুরা শেষ না পুড়তেছে?
শেষ, শেষ, ছালি গেছে, ছালি।
আচ্ছা, এখন আমরা কয়েকজন হুজুর আইবা, জোরে সালাম দিও, ও লাশের কান্দাত। মোয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। হুজুর, তাড়াতাড়ি ওনার চোখের সামনে চলে আসেন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছইন?
রাজ্যের জন হুজুর আইছইন।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হইলে কাঁধে কইরা তুইল্লা নিয়ে যান, আর ও মুসলিম হইলে বস্তায় ভইরা টাইনা টাইনা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন ওনার চোখের সামনে এগুলো আর কিয়ামত পর্যন্ত না ভাসে। হুজুররা কিভাবে নিরা দেখুন চাইন?
পালকি দি লইয়া যায়।
পালকি দি লইয়া যান।
পালকি।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যায়। যখন আর হুজুর হকলতরে দেখা যাইত না, আমারে তখন ফোন যান। দেখা যায়নি?
না, রাজ্যের দূরে গেছেন কি?
আচ্ছা, আপনি চাউক্কা, চাউক্কা। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
জোরে কন।
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার যে শয়তানগুলো আপনার ডিস্টার্ব দিল, ওগুলারে মারছি, এটা আপনার নিজের চোখের সামনে আপনি দেখছেন, ঠিক আছে না নি? হ্যাঁ, আপনি এখন খুশি না বেজার?
খুশি।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ।
রব্বানা
হামদান কাসীরা।
হামদান কাসীরা।
তাইয়িবান। মুবারাকান ফীহি।
মুবারাকান
ফীহি। নামাজ পড়বানি পাঁচ ওয়াক্ত?
জি।
পড়েননি?
জি, পড়ি।
আজকে থেকে আরো সময় মতো পড়িবা ইনশাআল্লাহ। কোরআন শরীফ পড়তা পারেননি?
জি।
প্রতিদিন কোরআন তিলাওয়াত করবা, মন থাকবো নি?
জি।
নামাজ এবং কোরআন তিলাওয়াত ঘরের মধ্যে চালু থাকবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি।
আরো আমরা যে আমলগুলা দেব, মাসনুন আমলগুলা, ওগুলা করবা। বাথরুমে ঢুকার সময় দোয়া পড়িবা, বার হইয়া দোয়া পড়বা, ঠিক আছে?
জি।
বাথরুমে ঢুকার সময় কি দোয়া পড়া লাগে?
জি, দিছি।
বলেছ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এটা বাথরুমের ভিতরে ঢুকিয়া পড়বা না ঢুকার আগে? মাতেন না।
ঢুকার আগে।
ঢুকিয়া পড়েন না, ঢুকার আগে পড়বা। দরজার সামনে দাঁড়াইয়া পড়বা, এরপরে ঢুকবা, ঠিক আছে? বাথরুমের ভিতরে গিয়া দোয়া দুরুদ পড়া নিষেধ। সব না গুনাহ?
গুনাহ।
হ্যাঁ। কথা বুঝছেন নি? অনেকে গেলছে কি রুকির পরে, এগুলা ঠিক না, মারাত্মক গুনাহ হইব। আপনার স্থানকাল পাত্র আছে, আল্লাহর নামের একটা ওজন আছে, লোড আছে, এটারে পায়খানা ধুইয়া পড়তাম না, ঠিক আছে? বাথরুম থেকে বাইরে হওয়ার সময় কিতাব পড়বা, গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, ঠিক আছে? দোয়াগুলা পড়তে হইব সময় সময়। ঘুমানোর দোয়া, ঘুমানোর সময় কিতা দোয়া করা লাগে?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আমুতু ওয়া আহিয়া। হ্যাঁ, যে আল্লাহ তোমার নামে আমি এই যে এখন যে ঘুম হইতেছে এটা একটা মৃত্যু, আবার তোমার নামে আবার জীবিত হব, ঠিক আছে না?
জি জি।
তো ঘুম থেকে উঠেও দোয়া আছে, আছে না নাই?
আছে।
প্রত্যেকটা কাজে কর্মে মুসলমানের দোয়া আছে, নবীজির শিক্ষা আছে, এগুলো মানতে হবে। মন থাকবে নি? অজুর ফরজ, গোসল এগুলা জানেন তো?
জি।
অজুর ফরজ কয়টা?
পাঁচটা।
পাঁচটা। সুবহানাল্লাহ, কি কয়?
কিদা কিদা চারটা।
অজুর ফরজ চারটা, ফরজ পাঁচটা না?
ওজুর ফরজ
হ্যাঁ। আর গোসলের ফরজ কয়টা?
কোনো গোসলের ফরজ তো চারটা না তিনটে।
এটা কিতাব কিতাব তেল সাবান লঙ্গি গেঞ্জি ওগুলা নেই?
কিন্তু আমার মনে বাড়ি গেল না।
কি কন?
ও মনে হয় দেও কি হইল? ও
গড়গড়ার সাথে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধুইয়া গোসল করা, ঠিক আছে?
তিনটে তিনটে।
গোসলের ফরজ। আর ওজুর ফরজ চারটা, ঠিক আছে নি?
ও ও মনে হয়েছে।
সমস্ত মুখমণ্ডল ধোয়া, হাত ধোয়া কনুই পর্যন্ত ধুয়া, এরপরে মাথা মাসে করা, আর পাও ধোয়া। পাও কতখান? উরাত পর্যন্ত না হাঁটু পর্যন্ত?
ঘন্টা পর্যন্ত।
ঘন্টা পর্যন্ত, ঠিক আছে? এগুলা জানতে হইব, এগুলো হলো ফরজ। আর বাকিগুলা কুলি করা, নাকে পানি দেওয়া ওজুর সময়, এগুলো হইল সুন্নত। হ্যাঁ, গর্দান মাসা করা মুস্তাহাব, আঙ্গুল লিখে লাল করা এগুলা সুন্নত।
মাথা
হ্যাঁ, তো এই বিষয়গুলা জানতে হইব, আমরা প্র্যাকটিস করতে হইব বেশি বেশি করে, ঠিক আছে? ইনশাল্লাহ।
মাথায় কিতা করে?
আর ঘরের ভিতরে গান বাজনা এগুলা বাজানি যেত না, এটা বাজাননি না, আউযুবিল্লাহ, না, গান বাজনা নিষিদ্ধ, ঠিক আছে? আমার কোন রোগী কোনোদিনও গান বাজনা বাজানোর সুযোগ নাই, কথা বুঝছেন নি?
বুঝছি।
যেখানে যে ঘরের ভিতরে গান বাজনা, মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজে, ঢোল তবলা হারমোনিয়াম তার আওয়াজ বাজে, ও ঘরের মাঝে শয়তানে বাসা বাঁধে। বুঝছেন না? আপনি চাইননি আপনার ঘরের ভিতরে শয়তানে বাসা বাঁধুক, জিনে আখড়া করুক, তাইলে ওই ঘরের মাঝে গান বাজনা বাজাবেন না।
জি না।
সিনেমা, নাটক, ছায়াছবি, চলচ্চিত্র, শর্ট ফিল্ম এগুলা দেখবানি না, টেলিভিশনে এগুলা দেখা যাইত না।
জি না।
যদি দেখুন এগুলার ভিতরে এক ধরনের মিউজিক থাকে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, বুঝছেন নি? ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলা আপনার এলাকার বাড়ির ভিতরে জিন থাকতে সহযোগিতা করে। এই কারণে এগুলা মাইনা চলতে হইব। মন থাকবো ইনশাল্লাহ?
জি।
মাতেন না?
মন চাবো।
ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত জারি থাকতো, জোরে জোরে তেলাওয়াত করতা। পারেননি কোরআন পড়তা?
জি, পারি।
ঠিক আছে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।